Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। চারিদিকে ভীষণ ঠান্ডা, আশা করি সেই ঠান্ডাটাকেও আপনারা বা সেই শীতের যে আমেজ সেটাকেও আপনারা খুব ভালো এনজয় করছেন। এবং সেই শীতের আমেজের মধ্যে আর কটা দিন পরেই আমাদের নতুন বছর শুরু হতে যাচ্ছে, অর্থাৎ আমরা পেতে চলেছি একটা নতুন বছর দু হাজার চব্বিশ সাল। সেই দু হাজার চব্বিশ সালে বা নতুন বছর সম্বন্ধে প্রত্যেকেরই মনে একটা প্রত্যাশা, আশা, আকাঙ্ক্ষা থাকে যে নতুন বছরটা যে আসছে সেই নতুন বছর আমাদের জীবনে কি বার্তা বহন করে নিয়ে আসছে, মানে আমাদের সেই নতুন বছরটা কেমন যাবে, কি কি ভালো অপরচুনিটি আমাদের জন্য আসবে বা কোনো বিপদ আমাদের আছে কি না, সম্পূর্ণ বছরটা বা গোটা বছরটা আমাদের কেমন যাবে, আমরা কি আমাদের যে চিন্তা ভাবনা আশা আকাঙ্ক্ষাগুলো পূরণ করতে পারবো কি না, যে স্বপ্নগুলো আছে সেইগুলোকে ফুলফিল করতে পারবো। কাজেই এই নিয়েই আজকে আমাদের আলোচনা, অর্থাৎ দু হাজার চব্বিশ সাল এই নতুন বছরটা কেমন যাবে। আজকে আমাদের আলোচ্য রাশি হচ্ছে ধনু রাশি, মানে ধনু রাশি বা ধনু লগ্নের আগামী দু হাজার চব্বিশ সাল কেমন যাবে সেই নিয়ে আমরা আলোচনা করব। যেখানে আমরা ধনু রাশির হেলথ নিয়ে একটু আলোচনা করব যে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। আমরা এডুকেশন নিয়ে একটু আলোচনা করব যে পড়াশোনার দিকটা কেমন যাবে, কি কি ঘটনা ঘটতে পারে, কি উল্লেখযোগ্য ঘটনা আছে। আমরা প্রফেশন নিয়ে, অর্থাৎ যারা কর্মের সাথে যুক্ত, সে চাকরি হোক ব্যবসা হোক, তাদের জন্য নতুন বছর কি বার্তা বহন করে নিয়ে আসছে। আমরা প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ইকোনমিক দিক, সমস্ত দিকগুলোকেই আমরা পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব এবং চুলচেরা বিশ্লেষণ করব যে আগামী নতুন বছরে আমাদের কোন কোন দিকে সাবধানতা অবলম্বন করা দরকার বা কোন কোন দিকে আমাদের ভালো অপরচুনিটি আছে, ভালো সৌভাগ্যের উদয়ের সম্ভাবনা আছে, সেইগুলো আমরা আলোচনা করব। কাজেই দেরি না করে চলুন আমরা শুরু করি। বছরের শুরুতেই আমরা যেটা দেখব যে দু হাজার চব্বিশ সাল যখন শুরু হচ্ছে তখন ধনু রাশি বা ধনু লগ্নের সাপেক্ষে প্ল্যানেটারি পজিশনগুলো কী থাকছে। আমরা দেখতে পাচ্ছি যখন জানুয়ারি মাস শুরু হচ্ছে, ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে লগ্নপতি এবং চতুর্থপতি বৃহস্পতি পঞ্চমে অবস্থান করছে। আবার দ্বিতীয়পতি তৃতীয়পতি শনি কিন্তু তৃতীয়ই অবস্থান করছে। আর দেখতে পাচ্ছি দশম স্থানে মানে কর্মের স্থানে অবস্থান করছে কেতু, আর চতুর্থ স্থানে কিন্তু অবস্থান করছে রাহু। এই চতুর্থ স্থানে রাহুর অবস্থানটা কিন্তু খুবই চিন্তার একটা কারণ, কারণ এই চতুর্থ স্থান থেকে আমরা বিচার করি এডুকেশন, আমরা বিচার করি মানসিক মানে পারিবারিক, সাংসারিক এবং মানসিক সুখ শান্তির ব্যাপারটা।
গৃহ বাড়ির পরিবেশ কীরকম থাকবে সেই নিয়ে আমরা চিন্তা ভাবনা করি বা বিচার করি। মায়ের দিকটাও আমরা বিচার করি এই চতুর্থ ভাব থেকে, অর্থাৎ মায়ের সাথে রিলেশন কীরকম থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য কীরকম থাকবে, এই ব্যাপারটা। সোজা কথায় বলতে গেলে এই চতুর্থ ভাবটা কিন্তু আমাদের জ্যোতিষের ক্ষেত্রে একটা খুবই ইম্পর্টেন্ট ভাব। অ্যাট এ গ্লান্স বা এক কথায় বলতে গেলে এই চতুর্থ ভাবটাকে কিন্তু আমরা বলি সুখ স্থান বা সুখভাব, অর্থাৎ যাবতীয় কিছু সুখ, সেটা পড়াশোনার ক্ষেত্রে যখন আমরা স্টুডেন্ট থাকি, অর্থাৎ শিক্ষাগত যে সুখ সেইটা, পরবর্তী পর্যায়ে যখন আমরা বিয়ে থা করি তখন আমাদের সাংসারিক পারিবারিক সুখ, মাতৃসুখ এবং গৃহ সুখ বা গৃহ বাড়ি যে কোনো সুখ, সেইটা চতুর্থ স্থান থেকে আমরা বিচার করি। কিন্তু এই চতুর্থ স্থানে রাহুর এই যে অবস্থান, এটা কিন্তু জ্যোতিষের আমাদের ভাষায় খুবই অশুভ একটা অবস্থান। কারণ আমরা প্রত্যেকেই জানি যে রাহু কিন্তু একটা খুবই অশুভ প্ল্যানেট এবং এ কিন্তু খুব পাওয়ারফুল এবং ক্ষতিকারক একটা প্ল্যানেট। কাজেই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সাল শুরু হলে নতুন বছরে কিন্তু সারাটা বছর ধরেই এই রাহু অবস্থান করবে চতুর্থ স্থানে, মানে মীন রাশি। যার ফলে যারা পড়াশোনার সাথে যুক্ত বা পড়াশোনা করছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা এডুকেশনে বিরাট বড় ডিস্টারবেন্স রাহু ক্রিয়েট করতে পারে। কোনো কারণবশত পড়াশোনায় ছেদ পড়ে যেতে পারে বা একটা ডিস্টারবেন্স আনতে পারে, কোনো কারণে ইয়ার লস করিয়ে দিতে পারে বা রেজাল্টও খারাপ করাতে পারে। দেখা যায় অনেক ভালো ছেলে বা ভালো স্টুডেন্ট যারা পড়াশোনায় যথেষ্ট মেধাবী, ব্রিলিয়ান্ট, বরাবর ভালো রেজাল্ট করে আসছে, এই রাহুর চতুর্থ অবস্থানের জন্য কিন্তু আনফর্চুনেটলি তাদের রেজাল্ট এক্সপেকটেশন অনেক খারাপ হয়ে যেতে পারে। কারণ এই চতুর্থে রাহু কিন্তু একটা সবসময় মানসিক একটা অস্থিরতা তৈরি করে, একটা মানসিক চঞ্চলতা তৈরি করে, কিছুটা বলতে পারেন মানসিক বিকারও তৈরি করে, যার ফলে পড়াশোনার প্রতি একটা অনীহা সৃষ্টি করে, পড়াশোনায় মনোযোগটা কমে যায়, কনসেন্ট্রেশন কমে যায়, যার ইম্প্যাক্ট কিন্তু পড়া দেখা যায় রেজাল্টে বা পড়াশোনার ক্ষেত্রে। বিশেষ করে এই চতুর্থে রাহু আরেকটা সমস্যা ক্রিয়েট করে, এরা কিন্তু খুব অসৎ বন্ধুবান্ধব বা খারাপ বন্ধুবান্ধবের সংস্পর্শে এনে দেয়। চতুর্থে রাহু থাকার ফলে কোনো অসৎ বা খারাপ বন্ধুবান্ধবের কথায় বা তাদের পরামর্শে কিন্তু কোনো বদনাম, অপবাদ বা কোনো সম্মানহানি, মান সম্মানহানির মতন ঘটনা ঘটিয়ে দেয়। চতুর্থে রাহু থাকার ফলে আপনাদের বাড়িতেও কিন্তু মন খুব একটা টিকবে না, সবসময় বাড়ির বাইরে বাইরে কাটাতে ইচ্ছে করবে, বাড়িতে আসলেই কিন্তু মাথা গরম হয়ে যাবে, বাড়ির পরিস্থিতিটা একটা অস্থির পরিস্থিতি আপনারা তৈরি করে তুলতে পারেন। আর একটা জিনিস যেটা হচ্ছে যে এই চতুর্থে রাহু কিন্তু মায়ের সাথেও একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম ক্রিয়েট করে দেয়। দেখা যাচ্ছে যে অনেক বাধ্য ছেলে মেয়ে চতুর্থে রাহুর অবস্থানের জন্য মায়ের সাথে একটা আর্গুমেন্টে যায়, মায়ের সাথে একটা অ্যাডজাস্টমেন্টের প্রবলেম তৈরি করে। কাজেই এই সারা বছর ধনু রাশি বা ধনু লগ্নের চতুর্থে রাহুর অবস্থানের ফলে কোনো খারাপ বা অসৎ বন্ধুবান্ধবের সংস্পর্শে এসে তাদের পরামর্শে বা তাদের উৎসাহে কোনো এমন কোনো কাজ করিয়ে দিতে পারে যেখান থেকে কোনো বদনাম, অপবাদ বা মানসম্মান হানি করতে পারে। বাড়িতেও মন টিকবে না, বাড়ির বাইরে বাইরেই এরা বেশি কাটাতে চাইবে এবং মায়ের সাথেও একটা অ্যাডজাস্টমেন্ট বা আর্গুমেন্টের পরিস্থিতি তৈরি হবে, কিছুটা অ্যারোগেন্ট টাইপের তৈরি হয়ে যাবে এবং রেজাল্টের জায়গাটাও কিন্তু ডিস্টার্ব আসতে পারে। কিন্তু যেহেতু এই বৃহস্পতি নিজে চতুর্থপতি, সে পঞ্চমে বসে নবমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ পড়াশোনার ক্ষেত্রে কিন্তু একটা ভালো যোগ আছে। তথাপি সেই বৃহস্পতির ওপর রাহু এবং শনি উভয়ই দৃষ্টি দিচ্ছে, যার ফলে কিন্তু বৃহস্পতিটাকে ডিস্টার্ব করে দিচ্ছে। অর্থাৎ বৃহস্পতি চতুর্থপতি মানে শিক্ষার অধিপতি পঞ্চমে বসে নবমে দৃষ্টি দিয়ে যে একটা সুন্দর কানেকশন তৈরি করছে, সেই বৃহস্পতি ইম্প্যাক্টটাকে কিন্তু ফুলফিল করতে দিচ্ছে না এই রাহু এবং শনি। কাজেই যারা পড়াশোনা করছেন বা যারা গার্জেনরা আমার এই প্রোগ্রামটা শুনছেন, অর্থাৎ আপনার ছেলেমেয়েরা যারা পড়াশোনা করছে, বিশেষত যাদের সামনেই বোর্ড এক্সাম, মাধ্যমিক, এইচএস দেবেন, তারা কিন্তু বি কেয়ারফুল। এবং গার্জেনদেরও বলছি, আপনারাও কিন্তু আমাদের ছেলেমেয়ের পড়াশোনার দিকে একটু নজর রাখুন। দরকার পড়লে কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সাথে আলোচনা করে তাদের হরস্কোপগুলো বিচার করিয়ে যদি কোনো প্রোটেকশন নেওয়ার থাকে বা রেমেডি নেওয়ার থাকে, সেটা কিন্তু ইমিডিয়েট করুন, বেশি দেরি করবেন না। নচেত কিন্তু পড়াশোনার ক্ষেত্রে বা বন্ধুবান্ধবের দিক থেকে একটা কোনো সমস্যা ক্রিয়েট করতে পারে। এবার যদি আমরা ধনু রাশি বা ধনু লগ্নের হেলথ নিয়ে একটু দেখি, তাহলে দেখতে পাচ্ছি যে বর্তমানে কিন্তু ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের হেলথ নিয়ে কোনো সমস্যা নেই, এখন হেলথ ঠিকঠাক চলছে। ছোটোখাটো কিছু সমস্যা ছাড়া বড় কিছু প্রবলেম কিন্তু অ্যারাইজ হচ্ছে না। তবে যখন মে মাসের শুরুতেই বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে গমন করবে বা সঞ্চার করবে, তখন থেকে কিন্তু আপনাদের হেলথ নিয়ে একটা প্রবলেম ক্রিয়েট হবে। কারণ লগ্নপতি বৃহস্পতি ষষ্ঠে গিয়ে বসে দ্বাদশকে যখন দৃষ্টি দেবে, তখন কিন্তু বারে বারে আপনাদের গোটা বছরটাই শরীর নিয়ে বারবার বারবার কোনো ডিস্টার্ব ক্রিয়েট করতে পারে, বারবার অসুস্থ করে তুলতে পারে, এমনকি আপনাদের শয্যাশায়ীও করে তুলতে পারে। বিশেষত যারা সুগারের পেশেন্ট আছেন, যাদের লিভার সংক্রান্ত কোনো সমস্যা আছে, যাদের ফ্যাটজনিত কোনো সমস্যা আছে এবং যারা ক্যান্সারের পেশেন্ট আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বিশেষভাবে সচেতন বা সাবধানে এবছর থাকা উচিত। কারণ মে মাসের পর বৃহস্পতি বৃষরাশিতে যাওয়ার পর থেকে আপনাদের শরীর স্বাস্থ্য নিয়ে একটা প্রবলেম ক্রিয়েট করবে এবং কোনো কোনো ক্ষেত্রে ভালো মতন একটা জটিলতা তৈরি করতে পারে। কাজেই সেই দিকটা আপনারা কেয়ার রাখবেন। প্রয়োজন হলে বিলম্ব না করে ইমিডিয়েটলি কোনো ভালো ডক্টরের সাথে কনসাল্ট করবেন এবং সেই অনুযায়ী চলবেন। এইবার আমরা একটু আলোচনা করব যে দু হাজার চব্বিশ সাল ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের জীবিকা বা কর্মের দিকটা কেমন যাবে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে দু হাজার চব্বিশ সালটা ধনু রাশির জন্য কর্মের দিকটাও খুব একটা যে ভালো যাবে তা নয়। কারণ সারাটা বছর ধরে ধনু রাশি বা ধনু লগ্নের জাতক জাতিকাদের দশম স্থানে কেতুর অবস্থান।
কারণ আমরা অলরেডি জানি যে কেতু কিন্তু একটা ঘোট সৃষ্টিকারী প্ল্যানেট, সে কিন্তু সব জায়গায় একটা ব্লকেজের সৃষ্টি করে এবং সেই কেতুর ওপর কিন্তু সারা বছর ধরে রাহু দৃষ্টি প্রদান করবে। কাজেই কর্মক্ষেত্রে কিন্তু একটা জটিলতা সৃষ্টি হওয়া, একটা সমস্যার সৃষ্টি হওয়া, কোনো একটা প্রবলেম ক্রিয়েট হওয়ার কিন্তু সমূহ সম্ভাবনা এই বছর আপনাদের থাকছে। যদি কোনো প্রমোশন, ডেভেলপমেন্ট বা ভালো কিছু অপরচুনিটির চান্স আপনাদের থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু একটা জটিলতা দেখা দিতে পারে। কোনো কারণবশত সেই প্রমোশন ডেভেলপমেন্টে বিলম্ব হতে পারে, আটকে যেতে পারে, একটা প্রবলেম ক্রিয়েট হতে পারে। তবে মে মাসে যখন বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে ট্রানজিট করে যাবে, তখন বৃহস্পতি এসে এই প্রবলেম কিছুটা সলভ করার চেষ্টা করবে, নতুন কোনো চাকরির সম্ভাবনা বা কর্মের সম্ভাবনার একটা পরিস্থিতি তৈরি করবে। যারা নতুন ফ্রেশার আছেন, যে কর্ম বা জবের জন্য চেষ্টা করে যাচ্ছেন, তাদের জন্য একটা হয়তো অপরচুনিটি বৃহস্পতি নিয়ে আসতে পারে। কিন্তু একটা চিন্তা রয়ে যায়, যেহেতু সারাটা বছর ধরেই এই কেতু দশমে কর্মস্থানে বসে থাকবে এবং রাহু তার উপর দৃষ্টি দেবে, কাজেই বৃহস্পতি কতটা সেই আপনাদের সুযোগটাকে আপনাদের সামনে মেলে ধরতে পারবে সেটা কিন্তু একটা চিন্তার বিষয়। কারণ আমরা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সালে সারাটা বছর ধরেই কেতু দশমে অবস্থান করবে এবং রাহু তার উপর দৃষ্টি প্রদান করবে। কাজেই মে মাসে বৃহস্পতি বৃষরাশিতে গিয়ে একটা চেষ্টা করবে যে ভালো একটা জবের ক্ষেত্রে একটা পরিস্থিতি তৈরি করার, নতুন জবের অপরচুনিটি আনার, বা আপনাদের যাদের জব নিয়ে অলরেডি কোনো প্রবলেম চলছে তাদের একটা ডিস্টারবেন্সটাকে ক্লিয়ার করার চেষ্টা করবে। তথাপি মনে হয় না যেহেতু এই দুটো অশুভ অবস্থানের জন্য কতটা কি সেই বৃহস্পতি একা করে উঠতে পারবে। এবং যেহেতু সারাটা বছর রাহু দশমে দৃষ্টি দেবে এবং কেতু সেই দশমে বসে থাকবে, অর্থাৎ একটা কর্ম নিয়েও কিন্তু আপনাদের অস্থিরতা, চঞ্চলতা চলবে, কর্ম পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে, কর্ম নিয়ে বিস্তর ছোটাছুটি একটা সম্ভাবনা থাকবে এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু কর্মহীন হয়ে পড়ারও একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। কিন্তু আমরা যদি ব্যবসার দিকটা দেখি, অর্থাৎ ধনুরাশি বা ধনুলগ্নে জাতক জাতিকাদের ব্যবসা বাণিজ্য কীরকম চলবে, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি তাদের ক্ষেত্রে কিন্তু এই বছরটা খুব একটা সমস্যার কিছু নেই। অর্থাৎ যারা ব্যবসার সাথে যুক্ত তাদের কিন্তু দু হাজার চব্বিশ সালটা অ্যাজ পার এক্সপেকটেশন ঠিকঠাকই চলবে, কোনো জটিলতা সমস্যার কোনো কারণ নেই। কাজেই আপনাদের বিশেষ কিছু চিন্তিত হওয়ার মতন দু হাজার চব্বিশ সালটা নেই। এবার আসবো আমরা দু হাজার চব্বিশ সালে ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ইকোনমিক দিকটা কেমন যাবে। এই ইকোনমিক দিকেও কিন্তু আপনাদের গোটা বছর একটু সমস্যা থাকবে, কারণ রোজগার ঠিক হলেও অর্থাৎ ইনকামের জায়গাটা ঠিক থাকলেও আপনাদের সবথেকে প্রবলেম যেটা কি ক্রিয়েট করবে সেটা হচ্ছে ব্যয়বহুলতা। অর্থাৎ গোটা বছর ধরে আপনাদের মাত্রাতিরিক্ত একটা ব্যয়বহুলতা আপনাদের কিন্তু ভালো মতন একটা সমস্যার সৃষ্টি করতে পারে। আপনারা হাজার চেষ্টা করেও কিন্তু এই খরচ খরচার ক্ষেত্রে লাগাম টানতে পারবেন না। আপনারা চেষ্টা করছেন হয়তো যে না, আপনারা সেটা অলরেডি বুঝতে পারছেন যে আপনাদের ইনকামের দিকটা ঠিক থাকলেও খরচের জায়গাটাও কিন্তু অন্যান্য বছরের থেকে প্রচণ্ড বেশি। হাজার ট্রাই করছেন, চেষ্টা করছেন, কিন্তু সেইটা আপনারা সাকসেস হয়ে উঠবেন না সেই খরচের জায়গাটাকে কমানোর জন্যে।
কারণ যে যখনই বৃহস্পতি দ্বাদশে দৃষ্টি দিচ্ছে এবং সেই দ্বাদশ স্থানে রাহু এবং শনির দৃষ্টি, অর্থাৎ সারাটা বছর ধরে কোনো না কোনো কারণবশত আপনাদের অর্থ খরচ করিয়েই যাবে বা ব্যয়বহুলতা বাড়িয়েই যাবে। ইভেন মে মাসের পর বৃহস্পতি যখন ষষ্ঠে যাবে তখন শরীর স্বাস্থ্য নিয়েও আপনাদের একটা প্রবলেম ক্রিয়েট করবে। কাজেই দেখা যাচ্ছে শরীর স্বাস্থ্য বা চিকিৎসার ক্ষেত্রেও কিন্তু এই ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের এবছর একটা ভালো মতন খরচ খরচা বা ব্যয় হতে পারে। তবে একটা কথা আমি বলে রাখি, যেহেতু এই দ্বাদশে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে এবং শনি দৃষ্টি দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের কিন্তু দু হাজার চব্বিশ সালে ইনভেস্টের জন্যও একটা কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে একটা ভালো বছর। অর্থাৎ আপনারা যদি আপনাদের অর্থটাকে বা মূল্যবান অর্থটাকে ঠিক মতন ইউটিলাইজ করতে পারেন বা ঠিক মতন ইনভেস্ট করতে পারেন, কোনো লং টার্ম ইনভেস্টে যদি ইনভেস্ট করে দিতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অনেকাংশে আপনাদের এই পয়সাটা জমবে। মানে আমি যেটা বলতে চাইছি যে রোজগার যেটা হচ্ছে সেইখানে সেই অর্থ থেকে এখন থেকেই যদি একটা প্ল্যানিং করে আপনারা একটা ইনভেস্টের পারপাস সরিয়ে ফেলেন, সেটা কোনো লং টার্ম ইনভেস্ট হোক বা কোনো সম্পত্তি হোক, প্রপার্টি হোক, যে কোনো কিছু আপনারা যদি ইনভেস্ট করেন তাহলে কিন্তু কিছুটা অর্থ আপনারা জমাতে পারবেন বা সেইটা ভবিষ্যতে কিন্তু আপনাদের অনেক উপকারে লাগবে। কারণ যেহেতু দ্বাদশে শনি এবং বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, কিন্তু সেটা যদি আপনারা করতে সক্ষম না হন তাহলে কিন্তু সেই অর্থ আপনারা কোনো মতেই ধরে রাখতে পারবেন না, যে কোনো উপায়েই কিন্তু সেই অর্থ আপনাদের হাত থেকে বেরিয়ে যাবে। কাজেই আপনারা সেইভাবে ডিসিশন নেবেন। এইবার আমরা একটু দেখব যে দু হাজার চব্বিশ সাল ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের প্রেম ভালোবাসা এবং বিবাহের ক্ষেত্রটা কেমন যাবে। প্রথমেই বলে রাখি যে লগ্নপতি বৃহস্পতি যেহেতু পঞ্চমে অবস্থান করছে এবং সেইখানে অশুভ গ্রহ রাহু এবং অশুভ গ্রহ শনি দৃষ্টি দিচ্ছে, কাজেই প্রেমের ক্ষেত্রটা বা প্রেম ভালোবাসার ক্ষেত্রটা কিন্তু দু হাজার চব্বিশ সালে ধনুরাশির পক্ষে একদমই শুভ নয়। যেহেতু চতুর্থপতি বৃহস্পতি নিজে পঞ্চমে অবস্থান করছে এবং তার উপর তৃতীয়পতি শনিও দৃষ্টি দিচ্ছে, কাজেই বন্ধুবান্ধব, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন এবং চেনা জানার থেকে গোটা বছর প্রচুর প্রেমের অপরচুনিটি বা ভালোবাসার সম্ভব অফার আসবে আপনাদের কাছে। সেটা লিগালও হতে পারে বা ইললিগালও হতে পারে। এই যে প্রেমের বা ভালোবাসার প্রলোভন আসবে, কিন্তু আপনাদের সেখান থেকে একটু সাবধানে এই বছরটা চলতে হবে। কারণ যেহেতু পঞ্চম স্থান বা প্রেম ভালোবাসার স্থানটা এবছর আপনাদের একদমই শুভ নয়, কাজে সেই প্রেম ভালোবাসায় জড়িয়ে পড়লে সেখান থেকে কিন্তু কোনো বদনাম, অপবাদ বা মান সম্মান হানির মতন ঘটনা ঘটতে পারে। এমনকি মুহূর্তের কোনো আবেগ বা সামান্য একটা ভুল আপনার জীবনে চরম একটা ক্ষতি সৃষ্টি করে দিয়ে যেতে পারে। কাজেই প্রেম ভালোবাসার দিকটা কিন্তু আমাদের খুব সংযত হয়েই এবছরটা চলা উচিত, নতুবা কোনো একটা বিপদ আপদ বদনাম হতে পারে। যারা অলরেডি ম্যারিড তাদের ক্ষেত্রে কোনো সেরকম প্রবলেম কিছু নেই, ম্যারেজ লাইফ নর্মালি যাবে, যদি না আপনারা কোনো এই প্রেম ভালোবাসার প্রলোভনে বা ফাঁদে পা না দিয়ে ফেলেন। কারণ আপনাদের জন্যও কিন্তু এবছর অনেক ইললিগাল বা অবৈধ প্রেম ভালোবাসার অপরচুনিটি আসবে বা প্রলোভন আসবে।
আপনারা যদি সেই দিকটা নিজেকে কন্ট্রোল করতে পারেন তো তাহলে ম্যারেজ লাইফে কোনো সমস্যা বা প্রবলেম হওয়ার কথা না। নতুবা যেহেতু আমাদের চতুর্থপতি মে মাসের পর বৃহস্পতি ষষ্ঠে গিয়ে অবস্থান করবে, সেক্ষেত্রে কিন্তু একটা পারিবারিক ঝামেলা, ঝঞ্ঝাট, অশান্তি, ঝগড়াঝাটির মতন পরিস্থিতি বা পারিবারিক কলহ বা মানসিক কলহ বা সাংসারিক দাম্পত্য জীবনে একটা কিন্তু প্রবলেম ক্রিয়েট করতে পারে। অন্যথায় যারা অলরেডি ম্যারিড বা বিবাহিত আছেন তাদের ম্যারেজ লাইফ নিয়ে কোনো সমস্যা হওয়ার কথা না, ঠিকঠাকই চলবে। আর একটা বিষয় এবছর আলোচনা না করলেই নয়, ধনুরাশি বা ধনুলগ্নের যারা জাতিকারা আছেন বা জাতকরা আছেন, যারা সন্তান গ্রহণ করতে চাইছেন বা সন্তান গ্রহণ করতে ইচ্ছুক এই বছরটা, বা যারা অলরেডি সন্তান সম্ভাবনা আছেন, তারা কিন্তু এই বছরটা তাদের জন্য আমি বিশেষভাবে সতর্ক করব যে এই বছরটা কিন্তু আপনারা একটু সতর্কভাবে চলবেন। কারণ পঞ্চমে বৃহস্পতির অবস্থান, অর্থাৎ ভাব স্থানে ভাবকারক গ্রহের অবস্থান যেমন শুভ নয়, তেমনি সেই বৃহস্পতির ওপর শনি এবং রাহুর দৃষ্টি। কাজেই একটা সন্তানের ক্ষেত্রে একটা প্রবলেম বা জটিলতা সৃষ্টি করতে পারে। যারা সন্তান সম্ভাবনা আছেন তাদের মিসক্যারেজ হয়ে যেতে পারে বা প্রিম্যাচিওর বেবি হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। এবং যারা সন্তান ধারণ করতে চাইছেন বা নতুন করে সন্তান নিতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু কনসিভ করার ক্ষেত্রে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে বা সন্তান হতে একটা সমস্যা বা জটিলতা সৃষ্টি করতে পারে। এবং যারা অলরেডি সন্তানের পিতামাতা আছেন তাদেরকেও আমি একটা অ্যালার্ট করব যে এই বছরটা আপনাদের সন্তানের শরীর স্বাস্থ্যের ক্ষেত্রেও আপনারা কিন্তু যথেষ্ট কেয়ারফুল থাকবেন। কারণ পঞ্চম স্থানে বৃহস্পতি এবং তারপর রাহু এবং শনির দৃষ্টি, গোটা বছর ধরেই বৃহস্পতি বৃষ রাশিতে চলে যাওয়ার পরেও কিন্তু পঞ্চম স্থানে রাহু এবং শনির দৃষ্টি থাকবে। কাজেই আপনাদের সন্তানদের শরীর স্বাস্থ্যের দিকে একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে, কোনো বিপদ আপদ দুর্ঘটনা অ্যারাইজ হতে পারে। কাজেই ছোটোখাটো যে কোনো সমস্যা হোক সন্তানের ব্যাপারে আপনারা গাফিলতি না করে সেটাকে যতটা তাড়াতাড়ি হয় চটজলদি আপনারা সেটা কেয়ার নেওয়ার চেষ্টা করবেন। এবং ওভারঅল সন্তানের সমস্ত দিকে, শুধু শরীর স্বাস্থ্য না, ওভারঅল টোটাল দিকে এবছরটা সন্তানের দিকে আমাদের কিন্তু একটু সচেতন থাকতে হবে, নাহলে কিন্তু সন্তানের কোনো কারণে সমস্যা ক্রিয়েট হতে পারে। যাই হোক, এই গেল দু হাজার চব্বিশ সালে ধনুরাশি বা ধনুলগ্নের একটা রাশিফলের বিচার, যেখানে আমরা শরীর স্বাস্থ্য, এডুকেশন, কর্ম, জীবিকা, ব্যবসা বাণিজ্য, সন্তান, প্রেম, ভালোবাসা, বিবাহ সব নিয়েই আলোচনা করলাম। আশা করি আপনারা এই আলোচনা থেকে অনেকটাই উপকৃত হবেন এবং যেভাবে আপনাদের গাইড করলাম সেই অনুযায়ী আপনাদের যা প্রিকশন নেওয়ার দরকার বা রেমেডি নেওয়ার দরকার বা প্রোটেকশন নেওয়ার দরকার আপনারা সেটা নেবেন এবং ভালো থাকবেন। যাই হোক, আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে যেন লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর একটা কথা বলি যে আমার কিন্তু দু হাজার চব্বিশ সালের অন্যান্য রাশিরও রাশিফল অলরেডি আমি পোস্ট করেছি, ভিডিও পোস্ট করে দিয়েছি। যদি আপনাদের প্রয়োজন পড়ে আপনারা দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে কিন্তু সেই সব ভিডিওর লিঙ্কগুলো দিয়ে দেবো। যাই হোক, সবাই ভালো থাকবেন, আবার আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।